Welcome mister ব্যাখ্যাবাইতে চলে এসেছি আর একটা ভিডিওতে। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশের এক দাদাভাইকে ফটস ফটস কতক্ষণ দেব, তো চলুন ভিডিওটা দেখি এবং ফটস ফটস দেই। তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশ আমাদের কাছ থেকেই, আমাদের পার্শ্ববর্তী দেশ, খুবই ছোট দেশ, আমাদের পশ্চিমবঙ্গ যতটা বাংলাদেশও ততটা।
হ, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা আপনাদের প্রতিবেশী, এই কথাটা মানি, কিন্তু এটা আপনারা মানেন না। আর সুডুকে কি বুঝাইলেন ভাই? সুডু হইলেও আমরা কিন্তু স্বাধীন, মনে রাখেন। আমরা একটা রাজ্য নিয়ে না, আমরা একটা দেশ নিয়ে আসি, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, বুঝছেন? কথা বেশি বলেন না আর ফটর ফটর করেন না।
তো আমাদের পণ্য তারা যদি বয়কট করে থাকে তো খুবই ভুল কাজ করছে, কারণ আমাদের সঙ্গে সহযোগিতা করাই তাদের কম্য।
কি কইলেন? আপনাদের দেশের পণ্য বয়কট করে আমরা ভুল করছি? আরে কাইছে রে ভাই, ক্ষমা করে দেন। পৃথিবীতে আর কোনো দেশ নাই, আপনাদের একটা দেশই আছে, আর আপনাদের দেশে পণ্য তৈরি হয় আর আপনারা এই পণ্য উৎপাদন করেন, আর কোনো দেশ করে না। হ্যাঁ, চীন আছে, পাকিস্তান আছে, নেপাল আছে, মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, আপনার পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, অভাব নাই দেশের। সব দেশে পণ্য তৈরি হয়, উৎপাদন হয়। তারা দেশের তা নাম, আপনাদের দেশে টানতেও কোনো কথা আছে? হ্যাঁ, আমরা স্বাধীন হয়েও আপনারা আমাদেরকে অনেকদিন পরাধীন রাখছেন, এখন আর না, এখন জবাব হবে, জবাব, বুঝছেন? বুঝছেন পদ্মা? কান্দি খোলাই রেখে শুনেন কি বলি।
নাহলে তারা হয়তো ভবিষ্যতে ম্যাপে আর খুঁজে পাওয়া যাবে না।
কি বললেন? কি বললেন বুঝি নাই, আবার বলেন।
নাহলে তারা হয়তো ভবিষ্যতে ম্যাপে আর খুঁজে পাওয়া যাবে না।
কি আমাদের ম্যাপ খুঁজে পাওয়া যাইব না? কই যাইব? খাইয়ে লাইবেন? হ্যাঁ, খাইয়ে লাইবেন। ম্যাপ কি আপনার দাদা দাদা তৈরি করছে, না আপনার বাবা তৈরি করছে, না আপনার মোদিজি তৈরি করছে? কে তৈরি করছে ম্যাপ? ভুলে যায় না, বুঝছেন? আর পারেন তো এদ্রাডির লোকে, এত্তাডির লোকে পারেন না, যান না পাকিস্তান, চীন, একবারে হান্ডাই দিব, বুঝছেন? আপনি আপনাদের যে দেশ, আপনাদের দেশের সাথে পার্শ্ববর্তী কোনো দেশের সম্পর্কই বাড়া না, শুধু আমাদের সাথে না। আপনি যান না নেপাল, যান ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, চীন, কারোর সাথে আপনাদের সম্পর্ক বাড়া না ভাই। দোষ তো আমাদের না, দোষ তো আপনাদের। আপনারা হয়েছেন আকাশের নিচে, খোলা আকাশের নিচে হাগু করা জাতি, বুঝছেন? আপনাদের বিষয়ে কথা বলতেও আমাদেরকে আমাদের লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে, বুঝছেন? আমাদের মানচিত্রটা খুঁজে পাওয়া যায় না, কি কথা, বুঝছেন ভাই? আমরা স্বাধীন দেশ, একবার স্বাধীন হয়েছি আমরা, দরকার হলে আবার আমরা লক্ষাধিক প্রাণ দেব, সমস্যা কি? সমস্যা নয় তো, আমরা ভয় করি না, বুঝছেন? তো সামনে আবার বললেন, আবার কঠিন জবাব দিব। এখন তো কিছুই দিছি না, সামনে বললেন আবার, আবার কঠিন জবাব দিব ভাই। বালা কেনে।